আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
হ্যাঁ, ফারুক ভাইয়ের দ্বিতীয় জমিতে আজকে আসলাম। হ্যাঁ, এটা জাহর দেন তো, জাহর দেন।
আল্লাহর ওলি রে। হযরত আলী।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, দেখেন।
রাসেল ভাইপার পলায় চলে যাবি রে, রাসেল ভাইপার পলায় যাবি। এই তারিখ আমরা খাইতে পিঠে নামছি, ও ভাই জাকিরে নিয়ে আসি মাথা।
হ্যাঁ।
শেষ করে দেবো রাসেল ভাইপারের তারিখ।
হ্যাঁ, দেখ, এই দেখেন পাট কত লম্বা।
পাট, সারা পাট হয়েছে।
এই যে দেখেন, অনেক লম্বা পাট হয়েছে। যাই হোক, এই যে দেখেন আমাদের লালন ভাই। হ্যাঁ, লালন ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালোই।
হ্যাঁ।
আছেন তো ভালো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
পাট কাটি, পাটে হলো ওয়েট বেশি।
ওয়েট বেশি, পাটে আঁশ হয়েছে ভালো ইনশাআল্লাহ।
আঁশ হয়েছে, আর পাট হয়েছে কি? হ্যাঁ, 22 হাত।
22 হাত।
ওরা আসামি, ও আসামি, ওরা ধরেন না। ও নাসর ভাইজান, সরে তাই রে সামনে তো।
হ্যাঁ।
জোর নাই।
জোর না, এত গইলে জোর তাই। দেখ, দেখেন দর্শক, আজকে অনেক পাট কেটে ফেলাইছে। কয়টার দিকে আছেন? 5টা না 4টের দিকে? 5:30টায় আসে দেখেন অনেক পাট, ভোর 5:30টায় আসছে এরা। যাক।
পাট যদি কেউ কাটেন, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ। নাম্বার বলেন।
হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ।
নাম্বার বলেন মুখস্থ থাকলে।
010738562।
হ্যাঁ, এইগুলো
যোগাযোগ করবেন এই নাম্বারে, আমরা ইনশাআল্লাহ পাট কেটে
এই দেবো। ঠুয়ো কাটতেছেন না? মানে, এক পাখি কত নিচ্ছেন?
এক পাখি বেশি তো না, বেশি না, মোটে 4,500 টাকা।
তাই তো অল্পই নিচ্ছেন।
বেশি না, এ তো বর্তমানে এবার সীমিত আমরা কাটতেছি, কেন যে কিছু কিছু লোক রাসেল ভাইপারের জন্য পানি কিনে আনতেছে না, কিন্তু আমরা চাই, আমরা ইনশাল্লাহ ওই ব্যবস্থা করব।
হ্যাঁ।
রাসেল ভাইপারের জন্য আমরা কোটি কোটি কোচও বানাইছি, ইনশাল্লাহ গাইতে দেবো,
হ্যাঁ। হ্যাঁ, কোনো ভয় নেই ইনশাল্লাহ।
ভয় নেই।
হ্যাঁ। যাই হোক দর্শক, 28 শতাংশ হলে এক পাখি 4,500 টাকা আর কি ঠুয়ো কাটতেছে এই ভাইরা। যাদের এই বোয়ালমারি এরিয়াতে যাদের পাট কাটা লাগবে অবশ্যই কমেন্ট করে যোগাযোগ করবেন এই ভিডিওটার মাধ্যমে ইনশাল্লাহ। 16 জন আছে দলে, এরা যায় কাটিয়ে দিয়ে আসবে, সমস্যা নাই। এরা পাট কাটায় খুব পারদর্শী এরা। দেখেন, বুঝতেই পারতেছেন, দেখেন কিভাবে কি সুন্দরভাবে পাটগুলো কাটে।
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে বোঝা কত দূর নেওয়া লাগবে, তাই না? এটাও বিষয় আছে। কাছের তে কাছে হলে রেট কম আছে।
আর এরপরে তোর কিছু কিছু পাট আছে, পাটটা বেহা হয়ে রয়েছে।
হ্যাঁ, আবার গুড়া পচে গেছে।
গুড়া পচে গেছে।
ওই তার রেট বেশি।
রেট একটু কাটা তো হবে।
আবার খিজি পাট থাকলে সেটার রেট আর আলাদা। এই যে এই পাটটা ই করেন তো, এটা কাটে একটু মাপেন তো আর দিয়ে। এই যে এটা থন, থন। হ্যাঁ, এটা একটু মাপেন তো, মাপেন, হ্যাঁ। এই দেখেন দর্শক, এই পাটটা এখন মাপ হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
ছয়, আট, আট।
হ্যাঁ, হ্যাঁ।